এক রাজামশাইয়ের হাঁসের গোস্ত খেতে ইচ্ছা করেছে। সে রাজপ্রাসাদের বাবুর্চিকে অর্ডার করলো হাঁসের গোস্ত রান্না।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে মহাভাবনার মতো এই ধরনের ভিডিওগুলো কীভাবে মেকিং করবেন। এখান থেকে আপনার স্টোরি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই এই ভিডিও দেখাবো, এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে মহাভাবনার মতো ভিডিওগুলো, অর্থাৎ এই টপিকগুলো ম্যানেজ করবেন কীভাবে এবং ভিডিওগুলো কীভাবে এডিটিং করবেন। তো এই জন্য আমাদের সম্পূর্ণ অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো সর্বপ্রথম আমাদের ইমেজ জেনারেট করতে হবে। তো ইমেজ জেনারেট করার জন্য আমরা আমাদের ফোন থেকে চলে যাব হচ্ছে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে। এখান থেকে আমাদের একটি গল্প ক্রিয়েট করে দেন ওই অনুসারে আমাদের ইমেজ জেনারেট করতে হবে। তো আমরা এখানে জাস্ট টাইপ করব, এখান থেকে আমি বাংলাতে লিখবো। ওকে, আমি লিখবো 30 সেকেন্ডের একটি মজাদার গল্প। ওকে, আপনি চাইলে গল্পের নাম উল্লেখ করতে পারেন। ওকে, গল্প লিখে দাও। ওকে, জাস্ট এতটুকু লিখলাম, 30 সেকেন্ডে একটি মজাদার গল্প লিখে দাও। তো এখানে আপনি টপিক নির্ধারণ করতে পারেন যে কোন টপিকের উপরে গল্প চান। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি শিরোনাম হচ্ছে বুদ্ধির খেল। ওকে, তো এইরকম একটি টপিকে হচ্ছে আপনার গল্প চলে আসবে। যদি এইটা আপনার পছন্দ না হয় পরবর্তী আপনি লিখতে পারবেন। এখান থেকে আমি জাস্ট আমার এই এটাকে কপি করে নিব। ওকে, কপি করার পর এখান থেকে আমরা জাস্ট এটাকে পেস্ট করব এবং আমি আমার মতো করে একটি টপিক লিখে নেব। এখানে আমরা লিখব রাখাল ও গরু। ওকে, রাখাল এবং গরু, সরি, গরুর 30 সেকেন্ডের একটি মজাদার গল্প লিখে দাও। তো এবার কিন্তু আমাদের এই টপিকের উপরে চলে আসবে রাখাল, চালাক রাখাল। দেখেন আমাদের টপিকটা হচ্ছে চালাক রাখাল, এবং এই যে এইটা দ্বারা আপনাকে ভয়েস ওভার করতে হবে। ওকে, এই যে এখানে এই যে গল্পটা লিখে দিচ্ছে, তো এইটা আপনাকে ভয়েস ওভার করতে হবে এবং এই অনুযায়ী আমাদের ফটো হচ্ছে জেনারেট করতে হবে। তো এইখান থেকে আমরা যেটা করবো, আমরা চাইলে এই টেক্সটগুলোকে কপি করে নিতে পারি, অথবা আমরা যে কাজটি করতে পারি এখান থেকে আমরা হচ্ছে যেহেতু আমাদের গল্প এখানে ক্রিয়েট করা হয়ে গেল, আমরা এইটা দ্বারা ভয়েস ওভার করবো। দেখে দেখে আপনি বা লিখে রাখতে পারেন, যেহেতু নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন। তো এই অনুযায়ী আমাদের এবার হচ্ছে যেহেতু আমাদের রাখাল এবং গরুর হচ্ছে গল্প, সেক্ষেত্রে আমাদের এই টপিক অনুযায়ী আমাদের পিকচার জেনারেট করতে হবে। এর জন্য আমরা সার্চ অপশনে চলে যাবো গুগলে এবং এখান থেকে টাইপ করবো Bing image creator. Okay, just লিখে সার্চ করবো। সার্চ করার পর এখান থেকে আমরা bing.com যে অর্থাৎ যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছি, জাস্ট এইটার উপরে ক্লিক করবো। এটার উপরে ক্লিক করার পর আমরা এখানে একটি জিমেল অ্যাকাউন্টটা কানেক্ট করে নিব। নেওয়ার পর এখানে যে ডিসক্রাইব যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, তো আমরা এখানে লিখব একটি রাখাল এবং একটি গরু। ওকে, একটি রাখাল এবং একটি গরু।
মাঠে চাষ করছে বা এরকম কিছু আমি এখানে লিখে দিব। ওকে, আপনারা আপনাদের প্রয়োজন মাফিক এখানে লিখতে পারেন। ওকে, চাষ করছে জাস্ট, এবং হচ্ছে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব এবং কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এই টপিক অনুযায়ী কিন্তু আমাদের পিকচার এখানে জেনারেট হয়ে যাবে। আপনি অসংখ্য পিকচার এখানে জেনারেট করে নিতে পারবেন। তো জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এরপর আপনার গল্প টপিক অনুযায়ী আপনি হচ্ছে ফটোগুলোকে চেঞ্জ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জেনারেট হয়ে গেছে। ওকে, এর ভিতর থেকে আপনি জাস্ট এটাকে ডাউনলোড করে নেবেন। ওকে, আপনি একটা কি দুইটা ডাউনলোড করে নিলেন যে কটা প্রয়োজন। এরপর আপনি এখানে টেক্সট চেঞ্জ করে পরবর্তীতে আবারও মূলত হচ্ছে পিকচার জেনারেট করে নিতে পারবেন। ওকে, একটি রাখাল এবং গরু সামনাসামনি দাঁড়িয়ে আছে। ওকে, মাঠে, সরি এটাকে ক্লিয়ার করে দিই, পেস্ট হয়ে গেছে এখানে। ওকে, মাঠে সামনাসামনি দাঁড়িয়ে আছে। ওকে, যদি আমরা এইটা লিখে আবার জেনারেট অপশনে ক্লিক করি তাহলে এই অনুযায়ী আমাদের মূলত এই যে এটা লিখলাম ওই প্রম্পট অনুযায়ী আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। ওকে, তো এইভাবে মূলত আপনাদেরকে ফটোগুলোকে কালেক্ট করে নিতে হবে আপনার টপিক অনুযায়ী। ওকে, দেখতে পাচ্ছেন আমরা ঠিক যেরকমটা লিখছি এরকম কিন্তু পিকচার জেনারেট হয়ে গেছে। আমরা আমাদের প্রয়োজনীয় পিকচারগুলো এখান থেকে ডাউনলোড করে নিব। ওকে, আমি আবারও এখান থেকে দুইটা ডাউনলোড করে নিচ্ছি, আপনি আপনার মতো করে পিকচারগুলোকে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা ভিডিও এডিটিং করবো। আমরা আমাদের ফোন থেকে চলে যাব ইনশট অ্যাপ্লিকেশনে। ওকে, ইনশট অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমরা আমাদের ফোন থেকে ইনশট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং এখান থেকে আমরা ভিডিওস অপশনে ক্লিক করব, দেন প্রজেক্ট সিলেক্ট করব। এখান থেকে নিউ অপশনে ক্লিক করে আমরা এখান থেকে মিক্স ভাবে কিছু পিকচার সিলেক্ট করে নিব। নেওয়ার পর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। ওকে, টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা ক্যানভাস অপশনে ক্লিক করব, 9:60 রেশিওটাকে সিলেক্ট করব, দেন টিকমার্ক অপশনে ক্লিক করবো। আমাদের অটোমেটিক কিন্তু মহাভাবনার যে ব্লার সিস্টেমটা হয়ে গেছে। ওকে, আপনি চাইলে এখান এইভাবে যদি না হয় আপনি চলে যাবো ব্যাকগ্রাউন্ড অপশনে। এখান থেকে ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর 3 নম্বর যেটা অটোমেটিক্যালি দেখেন সিলেক্ট আছে। আপনার যদি ওইভাবে না হয় 3 নম্বরটা সিলেক্ট করলে অটোমেটিক্যালি এরকম হয়ে যাবে। ওকে, হয়ে যাওয়ার পর এখন আমরা এটাতে যদি প্লে করি এখানে কিন্তু তেমন কিছু হবে না। আমাদের এখানে অডিও অ্যাড করতে হবে। আমাদের যে গল্পটা আছে আমি যদি আবার মিনিমাইজ করে এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে চলে যাই, আপনার এই যে গল্পটা আছে আপনি আরও পিকচার কালেক্ট করবেন এই গল্প অনুযায়ী, যেখানে যখন যেমন বুড়ো মুচকে হেসে বললো বা মুচকে হাসা দিয়ে ফটো চাইলে, বা এখানে লেখা আছে 20টি গরু, আপনি 20টি গরু লিখবেন, ওখানে দেখবেন যে 20টি গরু এআই এর মাধ্যমে জেনারেট হয়ে গেছে। এইভাবে আপনি পার্ট টু পার্ট হচ্ছে ফন্ট অনুযায়ী আমাদের ইমেজ জেনারেট করতে হবে। ওকে, এবং এটাই ভয়েস ওভার করতে হবে।
তো এইটা মূলত হচ্ছে ভয়েস ওভার করবেন, এই অনুযায়ী আমাদের এই পার্ট টু পার্ট হচ্ছে ইমেজ জেনারেট করে নিতে হবে। আমি জাস্ট দেখানোর জন্য এখানে আবার চলে আসলাম। ওকে, তো এখন যে কাজ, আপনি আপনার মতো করে ভয়েস ওভার করে নেবেন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেবেন। বিভিন্ন কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাওয়া যায় এবং এই নিয়ে কিন্তু আমাদের অলরেডি অনেকগুলো ভিডিওস আছে। তো এরপর হচ্ছে আমাদের এই পিকচার অ্যানিমেট করাতে হবে। ওকে, জাস্ট প্লে করলে কিন্তু পিকচারগুলো তেমন লাগবে না। অ্যানিমেট করার জন্য জাস্ট পিকচার ক্লিক করবো এবং এখান থেকে অ্যানিমেশনে চলে যাবো, দেন কম্বো ক্যাটাগরিতে চলে যাবো, একদম লাস্টের দিকে চলে যাবো। এখান থেকে আমরা এই দুইটা অ্যানিমেশনকে সিলেক্ট করবো। ওকে, জাস্ট সিলেক্ট করে টিক মার্ক, পরেরটাতে ক্লিক করবো, সেম ভাবে অ্যানিমেশনে চলে যাবো, কম্বোতে চলে যাবো, লাস্টের দিকে লাস্টেরটা সিলেক্ট করবো। ওকে, তো এইভাবে আমাদের এক কথা এখানে যতগুলো পিকচার আছে প্রতিটা পিকচারে আমাদের এখানে অ্যানিমেশন সেট করতে হবে। মানে এক একটা পিকচারে আপনি এক একভাবে অ্যানিমেশন সেট করে নেবেন। কম্বো ক্যাটাগরিতে একটাতে হচ্ছে এটা সিলেক্ট করলে পরবর্তীতে এটা সিলেক্ট করবেন। এখন যদি আমরা জাস্ট প্রথম থেকে প্লে করি, মিউজিকটি হাইড করে রাখছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এখানে ভয়েস ওভার করতে হবে, দেন ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করতে হবে। ওকে, তো ভয়েস এডিটিং কিভাবে করতে হয় এই নিয়ে আমাদের অলরেডি চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওইগুলো দেখে আসতে পারেন। এখানে ভয়েস ওভার কিভাবে করবেন এই নিয়েও ভিডিও আছে। তো এইভাবে খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলোকে সেভ করে নিতে পারবেন। তো এখানে মূলত ভয়েস ওভার করতে অনেক সময় পাবেন, আপনারা জাস্ট এইভাবে এডিটিং করে দেন, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে আপনি আপনার ভিডিও রেজলিউশন রেখে এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে আমাদের ভিডিওটি এখানে লোডিং সেভ হয়ে যাবে। তো এইভাবে মূলত এই ধরনের মহাভাবনা যে চ্যানেলের ভিডিওগুলো এডিটিং করা হয়। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।